কেশপুরে ত্বরান্বিত করেছিল সেই কেশপুরের সেই সিপিএম সেই দিন এই তেসরা জানুয়ারি আমাদের দলনেত্রী তথা তৎকালীন রেলমন্ত্রী ভারতবর্ষের তার উপর যে আক্রমণ হানিয়েছিল, সেই আক্রমণ শানানোর প্রতিবাদে, সেই দিনটির প্রতিবাদে আজকে আমাদের এই কর্মসূচি। তার জন্য আমি কলাগ্রাম জিপিকে, আমি এগারো নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসকে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের ব্লকের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের ছোট ছোট একটি কর্মীর পক্ষ থেকে আপনাদের এগারো নম্বরকে আমরা আমরা এগারো নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। তার সঙ্গে আমি বলবো, প্রত্যেকে আপনারা বসে যান, ছড়িয়ে ছিটে থাকবেন না, বাম দিকে ডান দিকে যারা রাখেন, তাহলে যারা আগামীতে যারা পিছনে আসছে তারা কিন্তু ঢুকতে পারবে না, রোডটা তখন এই মঞ্চটার সামনেটা ব্লক হয়ে যাবে। আমাদের এই সভাটিকে সুন্দরভাবে শেষ করার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। তাই আপনারা প্রত্যেকে রোড যারা ব্লক, তাদেরকে অনুরোধ করব, আপনাদের পুলিশ প্রশাসন, সিভিক ভলেন্টিয়ার সহ আপনাদের যে ফোর্স থাকে। এক নম্বর অঞ্চলে সিপিএম দ্বারা খুন হয়েছিল অজয় আচার্যের সুপুত্র ছেলে, বর্তমানে জেলা পরিষদের সদস্য শ্যামল আচার্য মহাশয় আমাদের অঞ্চলের প্রধানশিপ চালিয়েছেন, বর্তমানে পাঁচ নম্বর অঞ্চলের আমাদের জেলা পরিষদের মেম্বার হয়েছেন আমাদের মহিলা সভানেত্রী হাবিবাদি ইতিমধ্যে দিয়েছেন। সেই সাইফুল মির্জা সব মহাশয়ের জন্য আমরা সকলেই বলবো, আপনারা করতালির মাধ্যমে ইন্সপায়ার করুন ওনাকে, উনি একজন দক্ষ সাংগঠনিক লিডার। সংখ্যালঘু সেলের প্রেসিডেন্ট এই ব্লকের হবিবুর মামা এসেছে। দু নম্বর অঞ্চলের আরেক আমার শ্রদ্ধেয় মাস্টারমশাই, অতএব আমাদের অঞ্চলের প্রেসিডেন্ট মলয় কাকা এসেছে। তা এখনো আপনারা এখানে আমাদের সামনে সারিতে আছেন, প্রত্যেককে আমাদের তরফে, আমার দিদির তরফে, আমাদের তরফে, ব্লকের তরফে, অঞ্চলের তরফে আপনাদেরকে নতমস্তকে প্রথমে আমরা প্রণাম জানাই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমি প্রবণ, তোমরা মঞ্চে চলে আসো।